আপনাকে আমাকে যখন কবরে রেখে আত্মীয় স্বজন পরিচিত প্রিয় মানুষগুলাই যখন মাটির নিচে চাপা দিয়ে ফেলবে আপনি আমি একাকিভাবে কবরে শুয়ে থাকবো নিত দেহ আল্লাহর হুকুমে যখনই প্রশ্নকারী ফেরস্তা আসার আগে যখনই আমাদের দেহে রুহের সঞ্চার হবে সাথে সাথে আমাদের একটা কম্পন হবে কম্পন হওয়ার পরে আমাদের চোখ খুলবে চোখ খোলার পরে আমরা বুঝতেই পারবো না যে কোথায় আছি। পারব না যে কোন জায়গায় আছি মিলাতে পারবো না যেমন স্বপ্নের মধ্যে হয় কোথায় আছি বুঝতে পারি না দুপুর বিকালে ঘুমাইলে দেখবেন ঘুম থেকে উঠার পরে টাইম আওলা জা হয়ে যায় টাইম লড়ে যায় সকাল নাকি বিকাল না দুপুর বুঝতে পারি না বিকালের ঘুমটা যখন ঘুমাই একটু খেয়াল করে দেখবেন কবরের প্রথম রাতটাতে যখন আমরা প্রথম চোখ খুলব আপনার আমার এমন একটা অনুভব হবে যে আমরা কিচ্ছুই মিলাতে পারবো না তখন ভাবতে থাকবো কোথায় আছি কোথায় আছি কোথায় আছি বছরে একটা ভয়ানক আওয়াজ আমাদের কানে বেশি আসবে তখন মন বলবে কেউ আসছে কেউ আসছে আর এমন ভূমিকম্পর মতো থপথপ করে কাঁপতে শুরু করবে আমাদের ভয় আরো বেড়ে যাবে দেখবো দূর থেকে দুইটা ফেরেস্তা মাটি ফেরে ফেরে আসতেছে আমার দিকে আপনার দিকে আমাদের দিকে যার চোখগুলা হবে নীলবর্ণের চোখ নখগুলা হবে লম্বা লম্বা চুলগুলা হবে আউলা জাউলা ভয়ানক চেহারা আওয়াজ করে করে গর্জন করে করে আমাদের দিকে আসতে থাকবে আগলের মতো চেষ্টা করবো ডাইনে যাওয়ার জন্য বামে যাওয়ার জন্য কিন্তু হাই আফসোস আত্মীয় স্বজন প্রিয়জনের তো আমি যেন বের হতে না পারি চতুর্দিকে মাটির দেওয়াল তুলে দিয়েছে আমার তো আমি যেন হলো হতে না পারি জিন্দা বের উপর থেকে মাটি দিয়ে আবার পানি দিয়ে শক্ত করে দিয়েছে যেন হতে বের না পারি জিন্দা হলো দোষ মনে করে নাই ভাই আপনজনেরাই করেছে আপনজনেরাই করবে যখন এই অনুভূতিটা হবে তখন আপনার আমার কাছে দুনিয়াটা কেমন মনে হবে জানেন ঘুমের মধ্যে স্বপ্ন দেখলে স্বপ্ন যেমন বাস্তব ঘুম থেকে উঠলে স্বপ্নটাকে যেমন একটা সাময়িক একটা স্বপ্ন মনে হয় কবরের প্রথম রাতে আপনি আমি চোখ খোলার পরে এই দুনিয়ার বিশ তিরিশ পঞ্চাশ ষাট বছর সত্তর বছরের এই লম্বা জীবনটাকে একটা ছোট্ট স্বপ্নের মতো মনে হবে মনে হবে এই তো ঘুমিয়ে স্বপ্ন দেখেছিলাম আর সে স্বপ্নে জীবন অতিবাহিত করেছে এই মাত্র আমি ঘুম থেকে চোখটা খুললাম কবরের প্রথম রাত এত ভয়ানক হয়ে যাবে কোন দলে থাকবেন কার বিপক্ষে কথা বলছি কার পক্ষে কথা বলছি একটু স্থির হওয়ার দরকার আছে এখন কবরের মধ্যে আমি অসহায় ডাকলাম সবাইকে মা আসো বাবা আসো সবাই বলছে আই ডোন্ট নো চিনি না তোমাকে মা বলে চিনি না বাবা বলে চিনি না মা বয় লাগে আসো না একটু থাকো না আচ্ছা কবরে না আসো অন্তত পারতে বসে থাকো বাবা কবরে আসিও না স্বামী কবরে আসিও না ভাই কবরে আসিও না বন্ধু কবরে আসিও না ঠিক আছে পারে তো একটু বসে থাকতে পারো দশটা মিনিট তো অপেক্ষা করো নাই আধা ঘন্টাও তো অপেক্ষা করো নাই চলে গিয়েছি এবার আপনি আমি অসহায় হয়ে বসে আছি কেউ নাই কেউ নাই কেউ নাই কার জন্য করলাম কেউ তো নাই সবাই তো হাত ছেড়ে দিল সবাই তো পর করে দিল হঠাৎ রহমতের আওয়াজ আসবে ওম আমি তোকে ছাড়ি নাই